কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অবমাননার ঘটনায় উত্তেজনা ছড়াল বলরামপুরে। ক্ষোভ প্রকাশ করে আজ পথে নামলেন বিজেপির কর্মীরা। হাতে ব্যানার পোস্টার নিয়ে তারা অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তোলেন। এই প্রতিবাদ মিছিলে সামিল ছিলেন বিজেপি বিধায়ক নেতা বানেশ্বর মাহাতো। বক্তৃতায় তিনি বলেন, রবীন্দ্রনাথ শুধু বাংলার নয়, সমগ্র বিশ্বের গর্ব। তাঁর সম্মানহানি কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
চলো।
অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, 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 লড়বে। অন্যায়ের বিরুদ্ধে।